আলোচনাটা রিশাদ হোসেনকে নিয়ে। এই বিশ্বকাপ হতাশার বিশ্বকাপ, পিঠ বাঁচানো ক্রিকেট খেলা দেখার বিশ্বকাপ থেকে যদি পজিটিভ দুটো জিনিস বের করতে হয়, একটা রিশাদ আর একটা তানজিম সাকিব। এই ভিডিওটা শুধুমাত্র রিশাদকে নিয়ে আলোচনা করছি। তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন দৈনিক প্রথম আলোতে, সেখানে তিনি বলছেন যে এখন তার আত্মবিশ্বাস এতটুকু বেড়েছে যে যে কোনো উইকেটে দুই তিনটা বল করলে তিনি বুঝতে পারেন যে ওই উইকেটে কিভাবে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। এটাই গেম অ্যাওয়ারনেস, এটাই একজন ক্রিকেটারের সবচেয়ে বড় শক্তি, একজন বোলারের সবচেয়ে বড় ভরসার জায়গা যে দ্রুততম সময় উইকেট বুঝে লেন্থ, লাইন, স্পিড সবকিছু অ্যাডজাস্টমেন্ট করতে পারা বা অ্যাডজাস্ট করতে পারা। রিশাদের কথা এবং কাজের মিল তার পারফরমেন্স। বিশ্বকাপের টপ মোস্ট উইকেট টেকারের লিস্টে এখনো পর্যন্ত চার নম্বরে, সাত ম্যাচের সাত ইনিংসে চোদ্দ wicket, economy seven point seven six, গড়ে প্রতি এগারো বলে রিশাদ একটা করে উইকেট পেয়েছেন, রিয়াল উইকেট টেকার। শুধু তাই নয়, উইকেট প্রতি রানও দিয়েছেন পনেরো ষোলো এরকম। অর্থাৎ চমৎকার কিংবা দারুণ পারফরমেন্সের সাথে আপনার যোগ করে নিতে হবে, ছেলেটা ঘরোয়া ক্রিকেটে ম্যাচ পায় না, তাকে বসে থাকতে হয়। বাংলাদেশের যে সমস্ত কোচরা বড় বড় কথা বলেন মিডিয়ায়, তারাও রিশাদকে খেলান না, বসিয়ে রাখেন। সেখানে জাতীয় দলে গিয়ে এরকম পারফরমেন্স করা বিশ্বকাপের মতো এত বড় স্টেজে সহজ কোনো ব্যাপার না। Rishad has done an wonderful job. রিশাদের পারফরমেন্সের কথায় আসছি। ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, মনে করেন পনেরোতম ওভারে বোলিং এলেন, পরপর দুই বলে আসালাঙ্কা এবং হাসারাঙ্গাকে আউট করলেন। ঠিক তার পরের ওভারে আউট করলেন কাকে? ধনঞ্জয় ডি সিলভাকে। চার ওভার বত্রিশ তেত্রিশ রান দিলেন, তিন উইকেট নিলেন, ম্যান অফ the match. সাত বলের ব্যবধানে তিন উইকেট নিয়ে শ্রীলঙ্কার রানটাকে এমন একটা জায়গায় আটকে দিলেন যেখান থেকে বাংলাদেশ ম্যাচটা বের করতে পেরেছে। That was an outstanding performance. পরের ম্যাচ সাউথ আফ্রিকার এগেনস্টে চার ওভারে বত্রিশ দিলেন, একটা উইকেট নিলেন। কার উইকেট? ডেভিড মিলারের উইকেট। কখন? উনিশতম ওভারে। খেয়াল করে দেখেন, ওই সময় মনে হচ্ছিল সাউথ আফ্রিকা ডেভিড মিলারের কল্যাণেই শেষ দুই ওভারে অন্তত গোটা বিশেক রান তুলে ফেলবে। রিশাদ ডেভিড মিলারের উইকেট তোলায় সাউথ আফ্রিকা কমপক্ষে পনেরোটা রান কম করেছে, যার বেনিফিট পেয়েছেন মুস্তাফিজ। শেষ ওভারে এক রান দিয়েছেন লোয়ার অর্ডারের ব্যাটারদের বল করে, কিন্তু আসল কাজটা রিশাদ করে দিয়েছিলেন মিলারের উইকেট নিয়ে। তারপরের ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কা ম্যাচের রিক্যাপ। শ্রীলঙ্কা ম্যাচে রিশাদ সাত বলের ব্যবধানে তিন উইকেট নিয়েছিলেন, নেদারল্যান্ডসের বিপক্ষে চার বলের ব্যবধানে তিন উইকেট নিয়েছেন। আবারও সেই পনেরোতম ওভারে যখন অ্যাঙ্গেলব্রেক্ট ভয়ঙ্কর হয়ে উঠছিলেন, এই কথাটা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, যখন ভয়ঙ্কর হয়ে উঠছিলেন তখন রিশাদ বোলিংয়ে এঙ্গেলব্রেক্ট এবং বাস ডিলিট দুজনকে পরপর আউট করলেন। ঠিক তার পরের ওভারে গিয়েই লোগান ভ্যান্ডেবেককে আউট করলেন। তার ওই তিন উইকেট, চার ওভার তেত্রিশ রান তিন উইকেট, বাংলাদেশের দিকে ম্যাচের পাল্লা ঝুঁকিয়ে দিয়েছিল। সাকিব আল হাসান চৌষট্টি রানের ওই ম্যাচ ইনিংস নকটা না খেললে ওই ম্যাচে রিশাদই ম্যান অফ the match হন।
নেপালের বিপক্ষে একমাত্র ম্যাচ যেখানে রিশাদ উইকেট পাননি, কিন্তু পাঁচ ওভারে পনেরো রান দিয়ে রাগের রানের লাগামটা মোটামুটি টেনে ধরেছিলেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ কয় উইকেটে হেরেছে কিংবা অস্ট্রেলিয়া কয় উইকেটে জিতেছে? আট উইকেটে জিতেছে। অস্ট্রেলিয়ার যে দুই উইকেট পড়েছিল ট্রাভিস হেড এবং মিচেল মার্শ, দুই উইকেট কে নিয়েছিলেন? রিশাদ। আর কেউ কোনো উইকেটও পাননি। চার তিন ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট, আর কি চান আপনি? ভারতের বিপক্ষে Rishad has a tough day, তিন ওভারে তেতাল্লিশ রান দিয়ে তাও দুই উইকেট পেয়েছিলেন। লেগ স্পিনারদের এরকম দিন আসে যেদিন তিনি প্রচন্ড রকম এক্সপেন্সিভ হবেন। এই বিশ্বকাপে টপ মোস্ট বোলারদের অনেকে এরকম হয়েছেন। রিশাদকে ওই এক ম্যাচ একটা লিসেন পিরিয়ড কিংবা একটা শেখার প্রসেসের অন্তর্ভুক্ত আপনি করে নিতেই পারেন, আদারওয়াইজ প্রতিটা ম্যাচে তিনি দারুণ বল করেছেন। এমনকি আফগানিস্তান ম্যাচেও তিনি ছাব্বিশ রান দিয়ে, চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন। আমরা সবাই খুব ভালো জানি যে আফগানিস্তানের যে দুই টপ অর্ডার বা দুই ওপেনার জাদরান এবং গুরবাজ, তারাই আফগানিস্তানের ব্যাটিংয়ের মেরুদণ্ড কিংবা সবচেয়ে বড় শক্তির জায়গা। ওই দুটো উইকেট রিশাদ নিয়েছেন। এমনকি টপ ফোরের আরেকজন গুলবাদিন নাইব, তার উইকেটও রিশাদ নিয়েছেন। রিশাদের ওই বোলিংয়ের কল্যাণেই চার ওভারে ছাব্বিশ রানে তিন উইকেটের কল্যাণেই এমন একটা সিচুয়েশন হয়েছিল যে বাংলাদেশ বারো ওভার এক বলে খেলা শেষ করতে পারলে সেমিফাইনাল খেলতে পারত। বাংলাদেশের ব্যাটসম্যানদের, স্পেশালি টপ প্লেয়ারদের, স্পেশালি রিয়াদ, সাকিব, তাদের পলায়নপর মানসিকতা কিংবা বাজে পারফরমেন্সের কারণে সেটা হয়নি, কিন্তু রিশাদ নিজের কাজটা করেছেন। এই যে এতগুলো তথ্য, পুরো বিশ্বকাপে রিশাদ কি কি করেছেন তথ্যগুলো এই জন্য বললাম আমি যে এই ছেলেটা এখন বাংলাদেশে চলে এসেছে, আগামীতে তাকে কিভাবে নার্সিং করা হবে আমরা জানি না, কোন টুর্নামেন্ট সে খেলবে আমরা জানি না, টুর্নামেন্টে খেললেও দল পাবে কিনা আমরা জানি না, বেঞ্চে বসে থাকতে হবে কিনা সেই সম্ভাবনাই বেশি। কেননা এর আগেই বলছিলাম যে সমস্ত কোচরা বাংলাদেশে মিডিয়ার সামনে বড় বড় কথা বলে তারাই রিশাদকে খেলান না, তারাই রিশাদকে সুযোগটা দেন না, যেটা ন্যাশনাল টিমে গিয়ে তাকে নিজেকে প্রুভ করতে হচ্ছে। এখন ন্যাশনাল টিমে ভালো পারফর্ম করলেন, বিশ্বকাপে দারুণ করলেন, দেশে ফিরে এসে ঘরোয়া ক্রিকেটে টিম পাবেন না, ঘরোয়া ক্রিকেটে ম্যাচ খেলার সুযোগ পাবেন না, কিভাবে তিনি নিজেকে প্রস্তুত করবেন? রিশাদের সঙ্গে তো সার্বক্ষণিক একজন কোচ থাকা উচিত। এর আগে আমি যখন ওয়েস্ট ইন্ডিজে ছিলাম, সেন্ট ভিনসেন্টে একটা ভিডিও বানিয়েছিলাম যে মুশতাক আহমেদ আসার পর সম্ভবত রিশাদের জন্য খুব ভালো কাজে দিয়েছে। ওটা আমার অনুমান ছিল, কারণ কারোর সঙ্গে আমি কথা বলিনি। রিশাদের ইন্টারভিউতে সেটা পড়লাম যে মুশতাক আহমেদ সম্পর্কে তিনি খুব ভালো মন্তব্য করেছেন এবং মুশতাক আহমেদ আসার ফলে তার সাহস, তার লেন্থ, তার অন্যান্য স্কিলের যে জায়গাটা, সেগুলোতে দারুণ উন্নতি হয়েছে। আশা করছি এই উন্নতির ধারা আরো অব্যাহত থাকবে মুশতাকের হাত ধরে কিংবা নিজে নিজের চেষ্টায় রিশাদ আরো অনেক দূরে গিয়ে যাবেন, বাংলাদেশকে আরো আরো অনেক ম্যাচ জেতাবেন, ম্যাচ জেতাতে ভূমিকা রাখবেন। কিন্তু বটম লাইন হচ্ছে এই যে ঘরোয়া ক্রিকেটে ছেলেটা দল পায় না, বেঞ্চে বসে থাকে, তাকে খেলানোর দায়িত্বটা কে নেবে? বিসিবি চাইলে এটা পারবে না। ফ্র্যাঞ্চাইজি কিংবা ক্লাবগুলো তারা নিজেদের স্বার্থ অনুযায়ী, ম্যাচের সিচুয়েশন অনুযায়ী তারা তাদের নিজস্ব সুবিধা অনুযায়ী দল চালাবে, সেখানে রিশাদের কথা ভাববে দেশের ক্রিকেটের স্বার্থে, এই সুযোগ তাদের কোথায়? এই সুযোগ তাদের কম। কিন্তু তারপরও ক্রিকেট বোর্ডের তরফ থেকে একটু যদি পুশ করা হয়, রিশাদকে যদি একটু বেশি সুযোগ দেওয়া হয়, একটু যদি তার দিকে বেশি কেয়ার করা হয়, তাতে বাংলাদেশ ক্রিকেটের লাভ আছে। ঠিক যেভাবে ক্রিকেটের পাশাপাশি বা ওয়ার্ল্ড কাপ তো প্রায় শেষ, ফুটবল যদি দেখতে চান আপনারও লাভের একটা জায়গা আছে। বলেন তো কি, গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস একশো ছয় টাকায়, মাত্র একশো ছয় টাকায় গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস, এই প্যাকটা নিয়ে নেন। কোপা এবং ইউরো একসঙ্গে আরামসে এক প্যাকে আপনি দেখতে পারবেন। কি নাম? প্লে প্যাক স্পোর্টস, একশো ছয় টাকায় গ্রামীণ ফোনে।